চলুন বন্ধুরা, টেস্ট করে দেখা যাক অন্যদের থেকে আপনার ব্রেন কতটা ফাস্ট। তুমি কি বুদ্ধিমান? তুমি কি নিজেকে ট্যালেন্ট প্রমাণ করতে চাও? তাহলে দেখাই যাক তুমি আমার ভিডিওর কটি কোশ্চেন অ্যান্সার দিতে পারছো। আজকের ভিডিওতে এমনই কিছু ডিফিকাল্ট এবং চ্যালেঞ্জিং কোশ্চেন থাকবে যেগুলোর অ্যান্সার দিতে 100% মানুষের মধ্যে 90% মানুষই হিমশিম খেয়ে যায়। তাহলে দেখা যাক তুমি আমার ভিডিওর কটি কোশ্চেন অ্যান্সার দিতে পারো। Let's go.
Guys, আজকে ফার্স্ট কোশ্চেনে থাকছে একটি Gk প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে 24 থেকে 20 বাদ দিলে কত হয়? অ্যান্সারটি ভাবার জন্য তোমাকে 10 সেকেন্ডস টাইম দেওয়া হচ্ছে। অ্যান্সারটা কি পারলে? এই অ্যান্সারটা খুবই সিম্পল, 24 থেকে 20 বাদ দিলে হবে চ। যদি তুমি আমার উত্তর বলার আগে অ্যান্সারটি পেরে থাকো তাহলে ভেরি গুড, ভিডিওটিতে লাইক করে দাও, কারণ তুমি জিনিয়াস। এবার নেক্সট থাকছে তোমাদের ফোকাস টেস্ট। ফ্রেন্ড, ফার্স্টে এই গোলাপটিকে খুব ভালো করে দেখে নাও, এরপর এই মাটিকেও খুব ভালো করে লক্ষ্য করো, লাস্ট এই বাবাটিকে ভালো করে দেখে মেমোরিতে সেট করে রাখো। তো চলো ফ্রেন্ড, এবার বলো এই ফুলগুলোর মধ্যে তুমি ফার্স্টে কোন গোলাপটি দেখেছিলে? গেস করতে পারলে? তো তুমি সবার প্রথমে যে ফুলটি দেখেছিলে সেটি ছিল 2 নম্বরের গোলাপটি। চলো এবার নেক্সট স্টেপ। এবার বলো এই মাগুলোর মধ্যে তুমি সবার আগে কোন মাটিকে দেখেছো? তো ফ্রেন্ড, তুমি দেখেছিলে সবার আগে এই 5 নম্বরের মাটিকে। চলো এবার থার্ড স্টেপ। এবার বলো তো এই বাবাগুলোর মধ্যে কোন বাবাটির ছবি আগে দেওয়া ছিল? কি ফ্রেন্ড, গেস করতে পারলে? তো তুমি সবার আগে দেখেছিলে 3 নম্বরের বাবাটির ছবি। গাইস, তুমি যদি এই তিনটে রাউন্ডের অ্যান্সার নিজে থেকে দিয়ে থাকতে পারো তাহলে কনগ্রাচুলেশন, তুমি ফোকাস টেস্ট রাউন্ডে জিতে গেছো। চলো এবার দেখা যাক থার্ড রাউন্ডের অ্যান্সার তুমি দিতে পারছো কিনা। এবার দেখো স্ক্রিনের মধ্যে একটি প্রাণীর অল্পটুকু অংশ দেওয়া রয়েছে। ফ্রেন্ড, এই অল্পটুকু অংশ দেখে বলো তো এটি কোন প্রাণীর ছবি? কি ফ্রেন্ড, প্রাণীটিকে তুমি চিনতে পেরেছো? যদি প্রাণীটিকে তুমি সবার আগে চিনতে পেরে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে প্রাণীটির নাম কমেন্টে লিখে দাও। আর যারা পারোনি দেখো এখানে যে প্রাণীটির ছবি ছিল সেটি হচ্ছে হাতি।
ফ্রেন্ড, এবার তোমরা স্ক্রিনে দেখছো অনেকগুলো ছোট ছোট ইমোজি রয়েছে একই রকমের, কিন্তু এই একই রকম ইমোজির মধ্যে একটি ইমোজি আলাদা রয়েছে। ফ্রেন্ড, তোমাকে তোমার তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে বলতে হবে এখানে থাকা আলাদা ইমোজিটি কোথায় রয়েছে। ফ্রেন্ড, তুমি যদি সবার আগে এখানে থাকা আলাদা ইমোজিটি খুঁজে পেয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করো, কারণ তোমার চোখের দৃষ্টি একদম পারফেক্ট রয়েছে। আর যারা খুঁজে পাওনি, দেখো এখানে থাকা আলাদা ইমোজিটি এই জায়গাটিতে ছিল। চলো ফ্রেন্ড, নেক্সট স্টেপ। এবার দেখো এখানে অনেকগুলো নাম্বার, কিন্তু এই নাম্বারগুলোর মধ্যে একটি নাম্বার আলাদা রয়েছে। গাইস, তোমাকে এখন বলতে হবে এখানে থাকা আলাদা নাম্বারটি কোথায় রয়েছে। কি ফ্রেন্ড, খুঁজে পেলে? তো এখানে থাকা আলাদা নাম্বারটি ছিল 3 নম্বর লাইনে। যদি তুমিও এখানে থাকা আলাদা নাম্বারটিকে সবার আগে খুঁজে পেয়ে থাকো তাহলে কনগ্রাচুলেশন, তোমার চোখ 100% হাই লেভেলে রয়েছে। গাইস, এবার দেখতে পাচ্ছ আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। স্ক্রিনে দেওয়া ছবিটিকে তুমি ভালো করে লক্ষ্য করো। এখানে দুটি লোক ডাব বিক্রি করছে, কিন্তু এই দুজনের মধ্যে একটি লোক মারাত্মক বিপদের মধ্যে রয়েছে। লোকটি কিছুক্ষণের ভিতরে মারাও যেতে পারে। তো গাইস, তুমি তোমার ডিজিটাল নলেজ দিয়ে বলো তো এখানে কোন লোকটি মারাত্মক বিপদের মধ্যে রয়েছে? কি গাইস, তুমি কি বুঝতে পেরেছো এখানে কোন লোকটি আগে মারা যাবে? তো গাইস, তোমরা ছবিটিকে একটু ভালো করে লক্ষ্য করো, তাহলে দেখতে পারবে এখানে 2 নম্বর লোকটি আগে মারা যাবে, কারণ 2 নম্বর লোকটির মাথার উপরে যে কারেন্টের তার রয়েছে 1000 ভোল্টের, সেই কারেন্টের তারটি ছিঁড়ে গেছে আর কিছুক্ষণের ভেতরে লোকটির গায়ের উপরে কারেন্টের তারটি ছিঁড়ে পড়বে, আর সেটা পড়ার সাথে সাথে লোকটির মৃত্যু হতে পারে। সুতরাং এখানে 2 নম্বর লোকটি মারা যাবে। গাইজ, লাস্ট এবার তোমরা দেখো এই দুটো ছবি, এই দুটো ছবিকে মিলিয়ে বলো তো এখানে একটি মেয়ের নাম কি হবে? এটা একটু ক্রিটিক্যাল, তাই অ্যান্সারটি খুব ভাবনা চিন্তা করে দেবে। কি গাইজ, মেয়েটির নাম যদি তুমি গেস করতে পেরে থাকো তাহলে অ্যান্সারটি কমেন্টে জানিয়ে দাও। চলো অ্যান্সারটি যারা পারোনি এবার দেখো। প্রথমে যে ছবিটি রয়েছে সেটি একটি বৃষ্টির ছবি। বৃষ্টিকে ইংলিশে রেন বলা হয়, আর তারপরে লেখা আছে নুকা। তাহলে দুটো ছবিকে মিলিয়ে মেয়েটির নাম হচ্ছে রেণুকা।
hello friends, আজকে 7টি কোশ্চেনের মধ্যে তুমি কটি কোশ্চেনের অ্যান্সার পেরেছো সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও। আর এরকম ট্যালেন্ট টেস্ট এবং মজাদার ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Yeah.